আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ। এখান থেকে আজকে দেখাবো আপনাদেরকে দুই হাজার চব্বিশ স্পেশাল কিছু লাক্সারি কাজের three piece party wear collection, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমে যেটা দেখাচ্ছি, একে তো ব্ল্যাক কালার, তারপর এত গর্জিয়াস লুক, পুরোটাই হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার আছে। এটা সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখাচ্ছি।
হাতাটা
এটার সাথে সালোয়ারের জন্য এই কাপড়টা ইনার ভিতরে আছে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে।
আর ভিতরে ইনার কাপড় রয়েছে।
এটার দাম কিরকম পড়ছে?
দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল, হোলসেল প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে
রিটেলে নিলে তাদের জন্য আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো টাকা প্রাইস। কালার দেখাবো, এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে মেরুন কালার হবে, আর একটা কালার হবে সি গ্রিন কালার।
কালার রয়েছে তিনটা।
দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা রিটেল নেবেন আঠারোশো আঠারোশো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা বেশি থাকবে।
জি,
এটা আরেকটা ডিজাইন, এটাও নতুন আসছে, গর্জিয়াস কাজের মধ্যে, পুরোটাই লাক্সারি কাজ।
সর্বনিম্ন আপু সর্বনিম্ন চার পিস নিতে হবে আমাদের থেকে।
সর্বনিম্ন চার পিস নিতে হবে। এটার সাথেও
ইনার সালোয়ার রয়েছে ফোর পিসের, এটা একটা সেট কাজ করা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর ওনাটাও কাজ করা। দামটা কি একই? ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, মাস্টার্ড কালার, আর একটা হবে পেঁয়াজ কালার। ওকে, নেক্সট কালেকশন দেখাই ভাই, এটার হোয়াইট কালারটা দেখান খুলে। এটা আমরা আপনাদেরকে হোয়াইটটা ওপেন করে দেখাচ্ছি, হোয়াইটটা দেখান। হ্যাঁ, এই যে
হ্যাঁ
এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, এই যে হাতাতেও কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস, ভিতরে ইনার হবে।
না
সালোয়ারটা দেখিয়ে দিব। এটার এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামটা কি একই?
একই ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল প্রাইস, রিটেলে নিলে আঠারোশো টাকা দশ।
আঠারোশো টাকা। কালারটা দেখাচ্ছি ভাই এটার, এই যে মিন্ট কালার, আর একটা হবে লাইট ইয়েলো কালার।
দেখেন আপু খুব চমৎকার। এটার হচ্ছে
দামটা একই, এটা তিনটা কালারই sober colour, light colour.
জি প্রতিটার সাথে কিন্তু একটা মিনি ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার দেখান। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার পাবেন, খুবই গর্জিয়াস কাজের, ভিতরে ইনার আছে, অল ওভার ড্রেসে কাজ করা, হাতায় কাজ, নিচে অর্গানজার প্যানেল। সালোয়ারটা হবে এইটা, ইনার ভিতরে সেট এবং ওড়না কাজ করা। দামটা একই থাকছে,
জি
এই যে প্রাইসটা একই থাকবে। এটার কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইসটা একই। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা প্রত্যেকটার ওড়নাই হবে আপনার মেরুন কালারের মধ্যে। এটা দেখান, হ্যাঁ ব্ল্যাকটা দেখাই।
এটা ব্ল্যাকটা,
খুবই খুবই গর্জিয়াস কাজের একটা ড্রেস, এটা খুবই লাক্সারি কাজের একটা ড্রেস, সাথে সালোয়ার রয়েছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে মেরুন, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়বে একই।
জি একই,
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মেরুন কালার ওড়না, এটা হবে সি গ্রিন কালার।
সবগুলো মেরুন কালারের কন্ট্রাস্ট থাকবে,
আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে, আচ্ছা লাস্ট ওয়ান দুইটা আছে, এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটাই কালার, সো এটা একটু আগে দেখিয়ে দিচ্ছি। এই যেটা খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কাজ করা, হাতায়ও কাজ করা। এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ইনার, আর ওড়নাটা গর্জিয়াস কাজে, কালার একটাই না। দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে আঠেরোশো টাকা।
একটাই কালার হবে। এখান থেকে আপু কোন বাঙ্গি কালারটা খুলে দেখায়,
একটাই কালার হবে। ওকে, এটা একটা সুন্দর কালার রয়েছে, খুব গর্জিয়াস কাজ, হাতায় কাজ, নিচে টার্সেল হবে, নিচে অর্গানজার প্যানেল, এবং এটার সাথে সালোয়ার না পেয়ে যাবেন, ভিতরে ইনার আছে, সালোয়ার এক কালারের মধ্যে এবং ওড়নাটা গর্জিয়াস কাজের।
ভালো আছেন আপু?
এটার দামটা কি একই?
জি।
ওকে, কালার দেখাচ্ছি, মেরুন কালার, হোয়াইট কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে শানা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।